Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো আমি একটা 365 ডেজের চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি আর সেটারই দিন চলছে। আর আজকে পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ, অন্য বুঝতেই পারছো আমরা বাইরে কোথাও এসেছি। হ্যাঁ গাইস, আমরা দিদির বাড়ি এসেছি। আর দিদির বাড়ির আসার ভিডিওটা তোমাদের যদি এখন অবধি কেউ দেখে না থাকো, যে দেখতে পারো। তো চলো ঘরে যাই, আর কি হচ্ছে না হচ্ছে সবটা দেখতে পাবে। আর আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
কি হলো রে?
দুবাই ফ্লাইং গুটি খেলছে, ফ্লাইং গুটি।
লালটাকে টার্গেট করতে হবে।
সকাল সকাল একটু ক্যারাম খেলার পর বেরিয়ে পড়েছিলাম হাঁটতে, তো চলো হেঁটে আসা যাক। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা। দুবাই কেমন লাগছে? দুবাই
ভালো ভালো,
দারুণ লাগছে সত্যি, একদম ফ্রেশ হাওয়া যাকে বলে। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, এরপর আমরা যে জায়গাটায় আছি দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর। এরকম জায়গায় এসে আমাদের তো প্রচণ্ড ভাল লাগছিল। তো আর বাইরে একটা না, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছ, একটা গুমসুনি গরম আছে, প্রচণ্ড ঘামও হচ্ছে। তো ভাই আর আমি দেখলাম যে রাস্তাটা খুব সুন্দর, তাই ও আর আমি মিলে ঠিক করলাম যে এই জায়গাটায় একটু ফটোশ্যুট করা যাক। আর দেখতেই পাচ্ছ এইটুকু টাইমের মধ্যে ভাই কতটা পরিমাণে ঘেমে গেছে। আর এখানে দেখো কিছু পরিমাণে এই যে জংলি জিপসি ফ্লাওয়ার আছে। তো চলো এই জায়গাটায় কিছু ফটোশ্যুট করা যাক।
গাইস প্রচুর ফটোশ্যুট করেছি আমরা, প্রচুর ফটোশ্যুট করেছি। এ তো প্রচুর করেছে, প্রচুর পরিমাণে করেছে। আমি তো অত পরিমাণে করতেও পারিনি, কারণ আমি ওর ফটোগুলো তুলতে ব্যস্ত ছিলাম। আর হ্যাঁ, সেটা তুলে দিয়েছে।
মোটেও না, আমিও অনেক কটা তুলে দিয়েছি।
প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি গাইস। আর এরপর বাড়ি ফেরার পালা। আর ছবিগুলো তোমরা যদি দেখতে চাও আমি দিয়ে দেবো মাঝে মধ্যে, কী কী ছবিগুলো তুলেছি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, আমাদের তো ফটোশ্যুট হয়ে গেছিলো, তোমাদেরকে আগেই বললাম। তো বাড়ি ফিরছিলাম, আর বাড়ি ফেরার সময় দেখলাম যে এখানে ধান কাটা হচ্ছে। তো আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, কত সুন্দর দেখতে লাগছে, দেখো কতজনে মিলে কাজ করছে। তো এই জায়গাটা আমার পার্সোনালি প্রচণ্ড ভাল লেগেছিলো। আর এত সুন্দর একটু হালকা হালকা হাওয়া দিতে শুরু করেছিল। আর এখানে দেখো কিছুটা এই বেগুনি বেগুনি রঙের জলের ফুল হয়েছে, তো সেটাই আমি একটু ক্যাপচার করলাম ক্যামেরার মাধ্যমে আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলো এরপর বাড়ি ফেরা যাক। ঘরে চলে এসেছিলাম, আর ঘরে এসে কি মুখছাট খাবো সেটারই জোগাড় করতে শুরু করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ইয়ার্কি মস্তি চলছে এখানে, ওরা একটু রুটি ফুটি বানাচ্ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দিদির বাড়িতে গিয়ে আমাদের যে কাজগুলো ছিল সেটা হচ্ছে মোটামুটি খাও দাও আর ঘুমাও আর গল্প করো টাইমে টাইমে। সে কটা দিন আমি, ভাই, দিদি, জামাইবাবু, বোনপো আমরা এই কয়েকজনা মিলে এত মজা করেছি। বাবা মাঝখানে চলে গেছিলো, তো আমরা মাঝখানে দুটো দিনের মতো ছিলাম দিদির বাড়িতে। আর সেই দরুন থাকাকালীন মানে বুঝতেই পারছো প্রচুর জমিয়ে খেয়েছি, আর লুডো খেলেছি, ক্যারাম খেলেছি, প্রচুর পরিমাণে এনজয় করেছি যাকে বলে। দিদিরাও অপেক্ষা করেছিল যে আমরা কবে যাব, আর আমরাও অপেক্ষা করেছিলাম যে আমরা কবে যাব। তো চলো এরপর লুডো খেলার পালা, তাই উঠে বসে পড়েছি, লুডোটা বার করা হবে আর আমরা এখানে সবাই মিলে লুডো খেলবো। তো চলো দেখতে থাকো।
ফুল দামে চলছে লুডো, আপাতত কেউ জিতছে না, সবাই হারছে, আর ও তো জয়মা জয়মা করে মরছে। তো চলো তোমাদেরকে দেখাই।
র্যালি র্যালি, হ্যাঁ দাঁড়া,
4 পড়েছে গাইজ,
কি বলে বললে সে খেলায় মাইকে করে বলে সমানে এই এত খেললো এত
1 2 3 4। বাট জয়মার পালা গাইজ,
হ্যাঁ ওটা
ফেললো, ওই ও ওইটা করছে মনে হচ্ছে। তো ভিডিও করছিস, তো ওইটা করছিস।
3 পড়েছে গাইজ।
কেটে যাবে, এটা বোঝা যাচ্ছে।
আর এই হচ্ছে সেই ব্যক্তি যারা এখনো খাতা খোলেনি,
ধর্মঘট চলছে, ধর্মঘট।
হয়ে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
তোর চলে যায় বাবা, তো যদি হচ্ছে পড়াই হচ্ছে চলে যায়।
এখন অব্দি চলছে, কেউ যেতে নেই, ভাইয়ের তো পড়ছেই না।
চলো তো আছে দাঁড়া
তো চলো দেখতে থাকি। এ কি করছো, কি কি সারাচ্ছ, কি করছো?
দাঁড়া, 1 2 3 4 5 চাক্কা, আবার
ক চাকা পড়ছে ওরকম ঘুমছে,
দু চাক্কা, 1 2 3 4 5,
তারপরটা খুব রয়েছে দু চাকার পর।
দু চোখে পাঁচ।
কোথা 5
ও।
চলো তিন করে করে যাচ্ছে।
রে চল রে।